আমাদের গ্রামের বাড়িতে সরস্বতী পুজোয় আপনাদের সবাইকে স্বাগতম। সরস্বতী পুজো শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি জ্ঞান, বিদ্যা এবং সংস্কৃতির আরাধনার এক অনন্য উপলক্ষ। এই দিনটি শিক্ষার্থী, শিল্পী এবং জ্ঞান পিপাসু মানুষদের জন্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। আর এদিকে চলছে মহা আড়ম্বরে, মহা আনন্দে মহাপ্রসাদের আয়োজন, যা ছিল এক কথায় অসাধারণ। তো যা বলছিলাম, সরস্বতী দেবীকে বিদ্যার দেবী হিসেবে পুজো করা হয়, তাই এই উৎসবের গাম্ভীর্য মূলত বিদ্যা এবং জ্ঞানের প্রতি শ্রদ্ধাবোধের মধ্যে নিহিত। সরস্বতী পুজোর আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো এর সাংস্কৃতিক আবহ। কবিতা আবৃত্তি, সঙ্গীত, নৃত্য, শঙ্খধ্বনি, উলুধ্বনি, প্রদীপ প্রজ্বলন প্রভৃতি প্রতিযোগিতা এই দিনে বিশেষভাবে গুরুত্ব পায়, যা শিল্প সংস্কৃতি বিকাশে সহায়ক। তো দেখতে থাকুন এই আয়োজনটি। তো আশা রাখছি সম্পূর্ণ ডকুমেন্টারিটি দেখবেন এবং অনেক কিছু জানতে পারবেন। ধন্যবাদ। একটি বিষয়ে আপনারা আমার সাথে একমত পোষণ করতেই পারেন কিংবা দ্বিমত, মহাপ্রসাদের সাথে বাড়ির প্রসাদের কোনো মিল হয় না। কেননা মহাপ্রসাদ এমনভাবে রান্না করা হয়, তার মধ্যে এমন কিছু থাকে যা বাড়িতে আপনি যতই ভালো রেসিপি করে রান্না করুন না কেন তার সাথে তুলনা চলে না। মহাপ্রসাদের স্বাদ সবসময় অনন্য এবং অসাধারণ। তো আসুন জেনে নেই যারা আয়োজন করেছেন তাদের কিছু বক্তব্য। কাকু, আপনার কাছে কেমন লাগতেছে?
ও ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ,
আমরা আয়োজন করলাম আপনাদের আশীর্বাদে।
তোমাদের প্রতি কৃতজ্ঞতা রইল, তোমরা অনেক চেষ্টা করে অনেক কিছু করছো, তার জন্য তোমাদেরকে ধন্যবাদ।
যাক, thank you so much, thank you.
Thank you.
Basuda, কেমন আছেন?
হ্যাঁ ছোট ভাই, অত্যন্ত ভালো আছি।
আজকের এই সরস্বতী পূজার যে আয়োজনটা আমরা করলাম আপনাদের আশীর্বাদে,
হ্যাঁ,
আপনাদের সহকারে যে আয়োজনটা করা হলো, তো এতে আপনার অনুভূতিটা একটু ব্যক্ত করুন।
আমার থেকে অত্যন্ত আগের বছরগুলোর থেকে আজকে যে পূজাটা, মা সরস্বতী পূজাটা হইতেছে, অত্যন্ত ভালো হইতেছে এবং অত্যন্ত আনন্দদায়ক।
হুম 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 হুম
আমার কাছে খুবই অত্যন্ত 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 আমি আনন্দিত।
Thank you, thank you so much, thank you.
ধন্যবাদ।
Kanak বন্ধু, এই যে সরস্বতী পূজা হচ্ছে, এই যে আয়োজনটা যাচ্ছে তোমাদের সম্মিলিত, আমাদের সম্মিলিত প্রচেষ্টায়, আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় এবং বড়দের আশীর্বাদে, তুমি কিছু বলো এই ক্ষেত্রে।
হুম।
এখন এই মুহূর্তে তো হঠাৎ করে কিছু আসতেছে না মনের ভিতরে।
না, তবু তোমার আনন্দ অনুভূতিটা একটু যদি জানো, তোমার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে সবাইকে দেখে, সবাই এক জায়গায় একত্রিত হওয়া এটা একটা ভাগ্যের বিষয়।
হুম
সবার কপালে সবকিছু থাকে না, আমি তোমাদের সাথে একসাথে আছি, এটা আমার একটা ভাগ্যের বিষয়।
হুম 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 হুম
ভগবান যেন এভাবে সবাইকে রাখে, কুশলে রাখে।
হুম
আগামী বছর আমরা যাতে এভাবে থাকতে পারি আবার একই সাথে, সেটাই কামনা করি।
Thank you, thank you so much.
হ্যাঁ।
Hello ভাইয়া, তুমি কেমন আছো?
হ্যালো, আমি ভালো আছি, সৃষ্টিকর্তার কৃপায় যথেষ্ট ভালো আছি।
আচ্ছা, এই আমাদের যে আয়োজনটা হলো তোমাদের মাধ্যমে, আমাদের মাধ্যমে, আমাদের সকলের মাধ্যমে এবং বড়দের আশীর্বাদে, তো কেমন লাগতেছে এই পূজাটা?
সবকিছু মিলিয়ে সার্বিকভাবে খুবই ভালো লাগছে এবং সকলের সাহায্যের কারণে আমরা এই সফলতায় আসছি। আর এখানে এক কথায় বলতে হচ্ছে, কনক থেকে শুরু করে বাসুদা থেকে শুরু করে আমাদের সমাজের যারা আছে, ঠিক আছে, পাড়ার যারা আছে, সমাজ বলবো না, পাড়াতে যারা আছে, সবার সার্বিক সহযোগিতার কারণে আমরা এই অবস্থাতে আজকে পূজাটা নিয়ে আসতে পারছি। নতুন করে আরও কিছু জিনিস যুক্ত হয়েছে, যেমন অন্যান্য বছর হচ্ছে আরতি থেকে শুরু করে এগুলা ইভেন্ট, বিভিন্ন ইভেন্টগুলো যুক্ত হয়ে থাকতো এবং হচ্ছে সকালবেলা পূজার যতগুলা নিয়মকানুন ছিল এগুলো থাকতো।
হুম হুম
এবার নতুন করে হচ্ছে আমাদের প্রসাদের একটা ব্যবস্থা হয়েছে, প্রসাদের ব্যবস্থা চলছে, সবাই একসাথে প্রসাদ নেওয়া হবে, এটা একটা নতুন করে একটা জিনিস যুক্ত হয়েছে।
হুম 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 হুম
এক কথায় বলতে গেলে যত ধরনের সফলতা আছে সেটা সবার, আর যত ধরনের ব্যর্থতা আছে এটা আমরা যারা আয়োজন করেছি এটা আমাদের, ঠিক আছে। সফলতা সকলের, ব্যর্থতাটা আমাদের, এটা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
Thank you, thank you so much, thank you. উৎসব তো অনেক রকমেরই হয়, কিন্তু পুজোর উৎসবে মেতে থাকা হলো সব আনন্দের মধ্যে শ্রেষ্ঠ আনন্দগুলোর মধ্যে একটি। এখানে তাই দেখা যাচ্ছে।
অর্পণা নাথ, আপনি শুরু করতে পারেন।
8.95।
রেডি তো আপনি? আচ্ছা, শুরু করেন।
হাততালি হবে, হাততালি হবে, একটা জোরে হাততালি হবে।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, ওনাকে আরেকবার সুযোগ দেওয়া যায়?
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, পালা হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি।
তৃতীয় হয়েছেন স্মৃতি আশ্চর্য, স্মৃতি আশ্চর্য, স্মৃতি আশ্চর্য চতুর্থ হয়েছেন, চতুর্থ। ধন্যবাদ। আমাদের অনুধ্বনিতে 7 জনকে আমরা পুরস্কৃত করেছি। এইবার শঙ্খধ্বনি, শঙ্খধ্বনিতে যিনি প্রথম হয়েছেন অর্পণা নাথ, প্রথম হয়েছেন অর্পণা নাথ। দ্বিতীয় হয়েছেন শিখা ঘোষ, দ্বিতীয় হয়েছেন শিখা ঘোষ। গীতা পড়াতে যে প্রথম হয়েছেন বাসুদেব আশ্চর্য, বাসুদেব আশ্চর্য প্রথম হয়েছেন।
দ্বিতীয় হয়েছেন অর্ষি কর্মকার।
ইয়েস।
অর্ষি কর্মকার বৃন্দ। আজকের সরস্বতী পূজায় এই সুন্দর পরিবেশে আমরা সবাই অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। প্রতি বৎসর যেন সুন্দরভাবে এইভাবে আমরা যেন এই অংশগ্রহণ করে সবাই সুন্দর মন মানসিকতা নিয়ে যেন অংশগ্রহণ করতে পারি সে প্রত্যাশায় আগামীতে আবারও সেই প্রত্যাশা রেখে আমাদের আজকের অনুষ্ঠান আমরা সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ দাদু আপনার এত সুন্দর বক্তব্য পেশ করার জন্য। সবার সহযোগিতা না থাকলে হয়তো আমরা এখান পর্যন্ত আজকে এই অনুষ্ঠানটা শেষ করতে পারতাম না। বিশেষভাবে ধন্যবাদ সবাইকে। এখানে আমরা যারা কাজ করেছি, যত ধরনের ব্যর্থতা আছে সবকিছু আমাদের, আর যত ধরনের সফলতা আছে সবকিছু আমাদের পাড়া সবার। এই নিয়ে আমরা যেন ভবিষ্যতে আরো সুন্দরভাবে পূজাটা পালন করতে পারি, সবার কাছে আশীর্বাদ কামনা করে এখানেই শেষ করছি। সরস্বতী মাইকি জয়।
সরস্বতী পুজোর মহাপ্রসাদ সাধারণত খিচুড়ি, লাবড়া, পাঁচমিশালি ভাজা, বেগুনি, টমেটোর চাটনি, পায়েস, সন্দেশ, মিষ্টি দই ইত্যাদি দিয়ে করানো হয় বা সাজানো হয়। এখানে মূলত করা হয়েছে পাঁচমিশালি সবজি দিয়ে ভুনা খিচুড়ি আর আলুর দম। শীতকালে যা জম্পেশ জমে ওঠে, আর মহাপ্রসাদ হিসেবে তো কথাই নেই। তো সবাইকে এই ডকুমেন্টারিটি দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সবার জীবনে নেমে আসুক শান্তি, সমৃদ্ধি এবং আনন্দরস। তো শুভকামনা সকলের জন্যে। Thank you so much, thank you everybody.